পারিবারিক কলহের জেরে কুষ্টিয়ায় স্ত্রীকে কুপিয়ে হত্যার পর বিষপানে আত্মহত্যার চেষ্টা করেছে স্বামী। শনিবার দুপুর ২টার দিকে কুষ্টিয়ার শহরতলি হাট হরিপুর ইউনিয়নের মেছোপাড়া গ্রামে এই ঘটনা ঘটে।
এখন আমরা বাসাতে শুনছি যে লগে জামাইতি মারিয়ে দিয়েছে। এই তামাতে শুনে আমরা এখন কেবল মতো আসছে, এটা জানতে পারি না আমরা এখন। আমরা বাসাতে অনেক পৌঁছায় নাই, জানতেও পারি না, কেবলই আমরা এখানে এসে পৌঁছাচ্ছে। বিচার তো সবাই লাগবে, বিচার আমার যখন আমার তাজা সন্তান মারি ফেলাতেছে, বিচার চাবো না? বিচার তো অবশ্যই চাবো। তার অবস্থা আমরা এখনো করতে পারি না, আমরা কেবল এখানে পৌঁছাচ্ছি, তার জায়গা পর্যন্ত পৌঁছায়নি।
পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, মাহবুব আলম টুটুলের সাথে তার স্ত্রী রত্না খাতুনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে টুটুল রাগান্বিত হয়ে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী রত্না খাতুনকে কুপিয়ে মারাত্মক জখম করে। পরে টুটুল নিজেও বিষপানে আত্মহত্যার চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় তাদের দুজনকে নেওয়া হয় কুষ্টিয়ার ২৫০ শয্যার হাসপাতালে। চিকিৎসক রত্না খাতুনকে মৃত ঘোষণা করেন। চিকিৎসাধীন টুটুলের অবস্থাও আশঙ্কাজনক।
স্বামী কি জন্য মারছে এটা বলতে পারবো না। স্বামী নিজে মারছে, মায়েরা নিজে আবার বিষ খাইছে। স্বামীর সাথে গত ১ বছর সম্পর্ক ছিল না, সে পাগল, তার জন্য তাকে ছাড়া দিছিল। ছাড়া দেওয়ার পর একটা ছোট ৭ বছরের ছেলে আছে, সে ছেলের জন্য আবার ফের বাবা মা দিছে। আজ ৩ দিন আমার বাসায়, আমার বাসায় এসে রয়েছে। সে পাগলের মতো সে খালি আমার বোনের মারধর করে, মারধর করে তাকে লোকজন সঙ্গে করে আমার বোনকে মাইরে ফেলাইছে। আমি বাসায় ছিলাম না, এটা আমার বাবার বাসার থেকে মারা হয়েছে। কোনো জায়গায় সম্পর্ক ছিল না, সে আর এক জায়গায় বিয়ে হয়েছিল, ওখান থেকে ছাড়াই নিয়ে এসে এখানে দিয়েছে। সে পাগল, সে মানতে পারি নাই, তাই মেরে ফেলাইছে। সম্পর্ক ছিল না, তার সাথে বিবাহ হয়েছিল, হ্যাঁ তার সাথে বিয়ে হয়েছিল, কোনো অবৈধ সম্পর্ক কিছু না, তার সাথে বিয়ে হয়েছিল। আমরা এখন কি চাবো? আমার বোন মরে গেছে, আমার বোনে কাটতে দিব না আমরা। আমার বোন মরে গেছে, আমার বোনে কাটে আবার আমার বোনকে আমরা বিচ্ছিন্ন কি জন্য করবো? সে তো মার খাইয়ে মরে গেছে, তাকে আমরা আর কাটবো কি জন্যে? আমরা তাকে কাটতে দিতে চাচ্ছি না।
kushtia মডেল থানার অফিসার ইনচার্জ মোশাররফ হোসেন জানান, তাদের সংসারে এক পুত্র সন্তান রয়েছে। মাঝে মধ্যেই স্বামী টুটুল স্ত্রীকে সন্দেহ করত। তারই জের ধরে টুটুল তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
ওদের বিবাহিত জীবনে 7 বছর একটা ছেলে বাচ্চা আছে। তো পারিবারিক কলহের জের ধরে অভাব অনটনের সংসারে প্রায় ওদের ঝগড়াঝাটি হইতো এবং টুটুল এসে ওকে ওয়াইফকে একটু সন্দেহ করতো। এই সংসারে পারিবারিক অভাবের কারণে ওদের প্রায় ঝগড়াঝাটি করার এক পর্যায়ে আজকে অনুমান 1:30টার দিকে স্বামী টুটুল স্ত্রী রত্নাকে ছুরিকাঘাত করে, গুরুতর আহত করে। আহত করে যখন দেখে যে মারা যায় তখন ও হচ্ছে নিজেও বিষপান করে। বিষপান করে। তো ওকে দুজনকে উদ্ধার করে সদর হাসপাতাল কুষ্টিয়াতে নিয়ে আসা হয়। তো কর্মরত চিকিৎসক স্ত্রী রত্না বেগমকে হচ্ছে মৃত ঘোষণা করে এবং স্বামী টুটুলকে যেহেতু বিষপান করছে প্রাথমিক চিকিৎসা ওয়াশ করানো হয়েছে। এখনও বর্তমানে তারা টুটুল চিকিৎসাধীন অবস্থায় আছে। ঘটনা তো মাত্রই ঘটছে, ওরা আইনগত কোনো অভিযোগ এজাহার দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।